পূজার আগেই কালনা ফেরিঘাটে যাত্রীদের জন্য চালু হলো নতুন লঞ্চ পরিষেবা। বৃহস্পতিবার উদ্বোধন হওয়া এই নতুন 60 সিটের লঞ্চ চালু হওয়ায় এখন কালনা ফেরিঘাটে মোট চারটি লঞ্চ পরিষেবা থাকবে। যাত্রীদের সুবিধা ও নিরাপত্তার কথা মাথায় রেখে লঞ্চে লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন করেল সহ পৌরসভার কাউন্সিলররা। মহকুমা শাসক জানান, নতুন লঞ্চ পরিষেবা চালু হওয়ায় নদীপথে যাত্রী পরিবহন আরও স্বচ্ছন্দ হবে। পৌরপতি আনন্দ দত্ত বলেন, শারদীয়ার আগে কালনাবাসীর জন্য এটি একটি বিশেষ উপহার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন করেল সহ একঝাঁক কালনা পৌরসভার কাউন্সিলররা।
আমাদের আজকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে কালনা পৌরসভা কালনা ফেরিঘাট আরেকটা লঞ্চ পেয়েছে। 2-1 মাস আগে আমরা আরেকটা লঞ্চ পেয়েছিলাম, দুটোই আমাদের চাওয়া চাহিদা ছিল। একটা আমরা আগে পেয়েছিলাম, আজকে একটা পেয়েছি। আজকে উদ্বোধন হলো, এখানে সবাই রয়েছেন, চেয়ারম্যানের পৌরপিতা, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা সবাই রয়েছেন। আজকে আমরা এই লঞ্চটা চালু করছি, 60 ক্যাপাসিটির লঞ্চ। এখানে লাইফ গার্ডস জ্যাকেটও সবার দেওয়া হচ্ছে, যারা এই লঞ্চটা ইউজ করবে লাইফ জ্যাকেট পরে করবে। রেলিং টেলিং সব ভালো করেই এসছে। দুটো আমাদের চাহিদা ছিল, দুটোই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছি। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর প্লাস চেয়ারম্যান পৌরসভাকে, উনি পারসিউ করে এই দুটো লঞ্চ আমাদের কালনা পৌরসভার জন্য আনতে পেরেছে।